কথা বলি না। আমার সাথে যে মিশতে পারে তাকে মনে করেন যে একদম সবকিছু উজাড় করে দেয়। তো হয় কি যে তাকে আগে বাসায় আনাতাম, আর আমার যে সম্পর্কে ও জানে আমি অনেক জেদি ভাই, তো আগে আনতাম আইনা, তারপর হচ্ছে হাত বা হাত বাইধা রাখতাম, পা বাইধা রাখতাম, মুখে কস্টিপ পেঁচাইয়া খাটের নিচে নিচে হচ্ছে ফালায় রাখতাম। গিভ এন্ড টেকের কথা তো বলতামই, ফালাইয়া তারপর বলতাম যে এবার গিভ এন্ড টেক কর চাঁদ, কিভাবে গিভ এন্ড টেক করবে। মনে করেন যেই মুখ দিয়ে বলছে ওই মুখ মুখের ভিতরে মনে করেন যে বিলাই চিমটি বোঝেন, বিলাই চিমটি দিয়া তারপর হা এভাবে হা করাইতাম, হা করায় বিলাই চিমটি দিয়া তারপর কস্টিপ ট্যাপ পেঁচায় রাখতাম, দেখতেন যে এমনি এমনি সোজা হইতো। ও কানে ধরতো যে আর জীবনেও কারোর সাথে গিভ এন্ড টেক করবো না।
সর্বোচ্চ কত টাকার অফার এসেছিল?
সর্বোচ্চ এই যে কালকেও তো আসলো, কালকে আসলো না তোমার যে দেখাইলাম, আমি বলি ভাই মানুষের এত টাকা কেমনে।
আহ, দশ লাখ, পাঁচ লাখ, হুম,
হ্যাঁ সর্বোচ্চ দশ লাখ, এক রাত না,
এক রাত,
এক লাখ।
এক রাত না, খালি হচ্ছে যে ওই যে কালকে যে বললো যে খালি এক ঘন্টা সময় দিতে হবে, এক ঘন্টা।
আচ্ছা, ও এক ঘন্টা, এক ঘন্টা ও একটা ভিডিও করবো আর কি।
হ্যাঁ না না না, ভিডিওটা হচ্ছে ছিল যে এক লাখ,
এক ঘন্টা
এক লাখ, ও আচ্ছা।
আর এক ঘন্টা বসে একটু কফি খাবো, একটু হাত ধরাধরি করবো, একটু ট্যুরে যাব, না ওইটাও না, একটু ট্যুরে যাব খালি, কারণ আমাকে আমি নাকি তার অনেক আগে থেকে ক্রাশ, আমার জন্য নাকি সবকিছু করতে পারে, তো খালি ইয়ে করব, সেখানেই সে হচ্ছে আমাকে দশ লাখ টাকা দিবে।
গিভ এন্ড টেক।
তো এটা আবার আমি তাকে দেখাইলাম, বলি মানি তুমি আমার বান্ধবী সাইজা নাও, তোমার চুল পরাই দিই, বোরখা বোরখা পরাই দিই, তারপর আমরা আহ ঘুরতে যাই, দশ লাখ টাকা দিয়ে বাসায় চলে আসি। মানে একটু মজার ছলে আর কি বলা, ওটা আমি এগুলোর প্রতি আমার লোভ নাই।
না, লোভ নাই। একটা বিষয় কি, এই মানুষটার কোনো লোভ নাই। যদি লোভ থাকতো আজকে সে আমার পাশে বসে থাকতে পারতো না। আজকে আমি সরি আমি ওর পাশে থাকতে পারতাম না, কারণ ও এখন বর্তমানে অনেক দূরে চলে যেত, হয়তো বিদেশ বা কোনো বড় লোকের কাছে বা বড় কোনো নায়িকা হইতো। কিন্তু এই মানুষটা লোভ নাই দেখেই এখনো আমার আমি তার পাশে বসে আছি। কারণ কি, আমার তো অত টাকা পয়সা নাই, আর আমি গরিব ঘরের ছেলে, আহ তো অনেক কষ্ট করে বড় হয়েছি, কিছু টাকা ইনকাম করছি, তা দিয়ে সংসার চালাইয়া আজকে মোটামুটি একটা ছেলে আছে, মোটামুটি ভালোভাবে একটু চলতেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমার বিজনেসটা ভালো হইলে আমরা আরো সুখে থাকতে পারবো ইনশাল্লাহ। আপনার দোয়া, যদি দোয়া করেন আর কি, আপনার কাছে দোয়া চাই আমরা যেন সুখে শান্তিতে সুখে শান্তিতে সংসার করতে পারি।
আর সে আমার বলে যে আসো গ্রামে গিয়ে আইডি কার্ড করে দিই, এটা সেটা, কারণ আইডি কার্ডটা কি যে অনেক ক্ষেত্রে লাগে, যেমন হচ্ছে আহ একটা কিছুতে আপনি যাবেন, সেখানে হচ্ছে আপনার জয়েন হওয়ার জন্য আইডি কার্ডটা প্রয়োজন হয়। আর ও আমাকে বলে এই মাইন্ডে, আর আমি মাইন্ডে নিয়ে নিই যে ওইটা, যে এখন যদি আমি কাউকে বলি যে আমার পাসপোর্ট আছে, যে অনেক সময় দেখা যায় যে কাজের কথা বলে অনেকে ট্র্যাপে ফেলে, ট্র্যাপে ফেলে হচ্ছে কাজের কথা বলে নিয়ে গিয়ে আমাকে বাইরে দেশে নিয়ে যাবে। তার কারণে আমি হচ্ছে কার্ডও তৈরি করি না, পাসপোর্টও তৈরি করি না, কারোর সাথে বাইরেও যাওয়া দরকার নেই।